আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, তার জন্য চূড়ান্ত এবং শেষ মুহূর্তের যে প্রস্তুতি, সেটার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স 2025-এর মে সংস্করণ থেকে সাধারণ জ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন, তো সেই প্রশ্নগুলো তোমাদের জন্য এখানে ভিডিও আকারে তুলে ধরা হচ্ছে। তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং কয়েকবার করে দেখবে, দেখার পর এটা খুব ভালো করে আয়ত্ত করবে, দেখবে তোমাদের ইনশাআল্লাহ খুব ভালো কমন পড়বে। তো প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশ বিমানের লোগো বলাকার ডিজাইনার কে? হাশেম খান, রফিকুন্নবী, কামরুল হাসান, হামিদুর রহমান। তো বন্ধুরা, এর উত্তর হবে কামরুল হাসান। উত্তর গ, কামরুল হাসান। দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার, প্রধান বিচারপতি। তো এটার উত্তর হবে রাষ্ট্রপতি। উত্তর খ, রাষ্ট্রপতি। 3 নম্বরে রয়েছে, এশিয়ার বৃহত্তম কয়লা ভান্ডার কোন দেশে অবস্থিত? বাংলাদেশ, জাপান, সৌদি আরব, চীন। উত্তর হবে চীন। উত্তর ঘ, চীন। 4 নম্বরে রয়েছে, 10 এপ্রিল 2025 পর্যন্ত বাংলাদেশের কতজন গ্র্যান্ডমাস্টার খেতাব পেয়েছেন? একজন, দুইজন, তিনজন, পাঁচজন। তো বন্ধুরা, এটির উত্তর হবে পাঁচজন। এটির উত্তর ঘ, পাঁচজন। 5 নম্বরে রয়েছে, 1905 সালে গঠিত পূর্ব বাংলা ও আসাম প্রদেশের রাজধানী ছিল চট্টগ্রাম, গৌহাটি, ঢাকা, সিলেট। তো বন্ধুরা, এটির উত্তর হবে ঢাকা। উত্তর গ, ঢাকা। 6 নম্বরে রয়েছে, গম্ভীরা কোন অঞ্চলের সঙ্গীত? রংপুর, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম। বন্ধুরা, এটির উত্তর হবে গ, রাজশাহী। উত্তর গ, রাজশাহী। 7 নম্বরে রয়েছে, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস কোন তারিখে দ্বিতীয়বারের মতো বাংলাদেশে আসেন? 13 মার্চ, 28 মার্চ, 15 মার্চ, 16 মার্চ। তো বন্ধুরা, এটির উত্তর হবে 13 মার্চ। উত্তর ক, 13 মার্চ। 8 নম্বরে রয়েছে, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ? হাতিয়া, ভোলা, সেন্ট মার্টিন, সন্দ্বীপ। তো বন্ধুরা, এটির উত্তর হবে খ, ভোলা। উত্তর খ, ভোলা। 9 নম্বরে রয়েছে, অশোক কোন বংশের সম্রাট ছিলেন? গুপ্ত বংশ, কুষাণ বংশ, মৌর্য বংশ, আর্য বংশ। তো বন্ধুরা, এটির উত্তর হবে মৌর্য বংশ। উত্তর গ, মৌর্য বংশ।
এরপরে সাধারণ জ্ঞান থেকে 10 নম্বর যে প্রশ্নটি রয়েছে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ADB এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Kuala Lumpur, Manila, Bangkok, Geneva. বন্ধুরা, এটির উত্তর হবে ম্যানিলা। উত্তর খ, ম্যানিলা। 11 নম্বরে রয়েছে, নিখিল ভারত মুসলিম লীগ কোন শহরে প্রতিষ্ঠিত হয়? দিল্লি, ঢাকা, মুম্বাই, লাহোর। বন্ধুরা, এটির উত্তর হবে খ, ঢাকা। উত্তর খ, ঢাকা। 12 নম্বরে রয়েছে, নিচের কোন দেশ ন্যাটো এর সদস্য নয়? কানাডা, ইসরায়েল, তুরস্ক, যুক্তরাষ্ট্র। তো বন্ধুরা, এটির উত্তর হবে ইসরায়েল। উত্তর খ, ইসরায়েল। 13 নম্বরে রয়েছে, ককেশাস অঞ্চলটি অবস্থিত এশিয়া ও ইউরোপে, আফ্রিকা ও ওশেনিয়ায়, আমেরিকা ও অ্যান্টার্কটিকা, আফ্রিকা ও অ্যান্টার্কটিকা। তো বন্ধুরা, এটির উত্তর হবে ক, এশিয়া ও ইউরোপ। উত্তর ক, এশিয়া ও ইউরোপ। 14 নম্বরে রয়েছে, ইলা মিত্র কোন আন্দোলনের নেতৃত্ব দেন? ওহাবি আন্দোলন, নীল বিদ্রোহ, তেভাগা আন্দোলন, টল্ক আন্দোলন। তো বন্ধুরা, এটির উত্তর হবে গ, তেভাগা আন্দোলন। উত্তর গ, তেভাগা আন্দোলন। 15 নম্বর যে প্রশ্নটি রয়েছে, উত্তর গোলার্ধের দীর্ঘতম দিন কোনটি? 25 December, 15 April, 21 June, 30 December. তো বন্ধুরা, এটির উত্তর হবে 21 জুন। উত্তর গ, 21 জুন। 16 নম্বরে রয়েছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, আব্দুল গাফফার চৌধুরী, সুকুমার রায়। এটির উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। উত্তর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। 17 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি? তাজিংডং, কেওক্রাডাং, লালমাই পাহাড়, কোনোটিই নয়। তো বন্ধুরা, এটির উত্তর হবে ক, তাজিংডং। তাজিংডং। 18 নম্বর রয়েছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের বর্তমান সভাপতি কে? সাব্বির আহমেদ, ইমরুল হাসান, কাজী সালাউদ্দিন, তাবিথ আউয়াল। তো বন্ধুরা, এটির উত্তর হবে ঘ, তাবিথ আউয়াল। উত্তর ঘ, তাবিথ আউয়াল। 19 নম্বর প্রশ্ন রয়েছে, বিটকয়েন নিচের কোন দেশের অফিসিয়াল মুদ্রা? উত্তর Korea, El Salvador, Vietnam, Venezuela. তো বন্ধুরা, এটির উত্তর হবে খ, এল সালভাদর। El Salvador. তো বন্ধুরা, সাধারণ জ্ঞান থেকে যে চূড়ান্ত 20টি প্রশ্ন, তার 19টি প্রশ্ন এতক্ষণ আলোচনা করলাম। তো সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে 20 নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? তো বন্ধুরা, এটিতে চারটি অপশন রয়েছে, বাংলাদেশ, ফিলিপাইন, ভারত, মেক্সিকো। তো এটির উত্তর হবে ভারত। উত্তর গ, ভারত। বন্ধুরা, ভর্তি পরীক্ষায় খুব ভালো করার জন্য এই 20টি প্রশ্ন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, কয়েকবার করে দেখবে এবং এটাকে তোমরা খাতায় কিছুক্ষণ ট্রাই করবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা খুবই উপকারে আসবে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবে। তো বন্ধুরা ভালো থাকো, আর তোমাদের খুব ভালো সুন্দর ভবিষ্যৎ কামনা করি। তো ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।